শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে আমার যারা শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইরা আছে আপনার পরিচয়টা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার ফার্ম, আর আমার খামারের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম।
খান এগ্রো ফার্ম।
জি
আপনারা মূলত কোরবানি প্রজেক্টের যে গরুগুলো হয়ে থাকে এগুলো বিক্রি করেন এখন?
জি, এখন মানে সবসময় আমরা ষাঁড় গরুই বিক্রি করে থাকি, আর এখন কুরবানি যেহেতু সামনে, সেহেতু আমাদের যে দেশি ষাঁড়গুলো আছে, শাহিওয়ালগুলো আছে, এগুলো বিক্রি করি।
কারণ শাকিল ভাই কথা না বলে যেগুলো আছে সেগুলো। শাকিলের ভিডিওতে 11 পিস গরুর একটা লট করছেন। লটের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, নাভি কম্বল বেশ ঝোলানো, এটা সম্পর্কে বলেন কোন জাতের এটা?
ভাই এটা পিওর শাহিওয়াল ব্রিডের একটা গরু, ইনশাআল্লাহ দেখছেন গরুটা খুবই সুন্দর। গরুটার হাতে পায়ে ভালো আছে, মাথার গেটআপটাও ভালো, চোটটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আর গরুটা কিন্তু একদম পিটা বডির গরু ভাই।
আচ্ছা, মানে মাংস লেগে গেছে বডিতে।
জি ভাই, ইনশাআল্লাহ এর মাংস লেগে গেছে, মাংস লেগে একদম গোলগাল হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে গরুটার?
এটা রানিং দুই দাঁত ভাই।
রানিং 2 দাঁত।
জি
আচ্ছা, এভারেজ দাম কেমন রাখছেন এগুলোর?
ভাই, আমি তো নিয়ে আসি, নিয়ে আসার পরপরই বিক্রি করে দেই। আর এই গরুগুলো নামছেও কিন্তু এই কিছুক্ষণ আগে, নামার পরপরই ভিডিও দিচ্ছি। গরুগুলো কিন্তু খাওয়ানোর সময়ও পাই নাই, গরুটা পরিচর্যার কোনো সময় রেস্টই হয় নাই। একদম আপনাকে ডাকছি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যে। আসলে গরুগুলোর গরদান দেখেন আর পাছাটা দেখেন, একদম ফুলে ফেপে উঠছে ভাই।
সেটাই। আচ্ছা, ক্রেতারা চাইলে গরুগুলো দেখতে পারে। দামে কেমন রাখছেন গরুগুলো?
ভাই দামে আমি তো সবসময় সীমিত দামে বিক্রি করি ইনশাল্লাহ, এই আজকেও দিব পাইকারি রেট। একসাথে যদি কেউ 11 পিস গরু নেয়, একদম লটে দাম থাকবে 1,16,000 টাকা পার পিস। আহামরি কোনো দরদামের সুযোগ নেই, জাস্ট হয়তো সম্মান করে দিতে পারবো এটুকু।
আচ্ছা, 1,16,000 টাকা পার পিস।
জি ভাই, গরু কিন্তু অ্যাভারেজ মাংসই হবে 4 মণ প্লাস।
আচ্ছা, এটা দেখতেছি আজকে বলে সিরিয়াল 1 নম্বর, দ্বিতীয় নম্বর সিরিয়ালে লাল টকটকে আরো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু। গরুটা কিন্তু হাইট ওয়েটে সব দিক থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, আর মাংস কিন্তু পর্যাপ্ত লেগে গেছে ভাই।
আচ্ছা,
পাছাটা দেখেন, গরুর পাছাটা কিন্তু গোল হয়ে উঠছে, চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। গর্দানটা দেখেন কেউ কত বড় গর্দান।
সেটাই। ক্রেতারা সবকিছু দেখবে, দেখে শুনে নিজেদের ইচ্ছা মতো যদি পছন্দ হয় কোরবানির উদ্দেশ্যে কোরবানি করার জন্য গরুগুলো চালিয়ে নিতে পারে।
জি ইনশাআল্লাহ কেউ কুরবানি করার জন্য নিতে পারে, আবার যদি কেউ চায় যে মৌসুমী ব্যবসায়ী নিয়ে গিয়ে ব্যবসা করবে, ব্যবসা করার জায়গা আছে, ইনশাআল্লাহ ভালো প্রফিট করতে পারবে ভাই।
আচ্ছা, 1,16,000 টাকা পার পিস লটে। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম।
জি
3 নম্বর সিরিয়াল পাকড়া সাফের যে গরুটা নিয়ে এসেছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা হচ্ছে একদম পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। ইনশাআল্লাহ দেখছেন কিন্তু পাকড়া যে ছাপটা আসছে, খুব সুন্দর একটা ছাপ আসছে ভাই। আসলে কুরবানিতে তো এইগুলাই কুরবানি হয়, কুরবানি হয় হলো সৌন্দর্যের উপর।
একদম নিখুঁত সুস্থ সবল একটা সুন্দর গরু কোরবানি দেওয়ার ইচ্ছাটা সবারই থাকে।
হ্যাঁ, সেটা ক্রেতা ভাইরা গরুগুলো একটু দেখবে, দেখে যদি পছন্দ হয় 11 পিস গরুর লট, গরু দেখে পছন্দ হলে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ আমি খুব পর্তায় করে দিব।
1,16,000 টাকার লট।
জি,
3 নাম্বার দেখলাম, এই পাশে 4 নাম্বার সিরিয়ালের লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও মার্শাল্লাহ শাহিওয়াল বিটের একটা গরু, খুবই সুন্দর, যেমন চোট তেমন মাথার গেটআপ। আর দাঁতেও কিন্তু রানিং দুইটা, পাছা টাছাও কিন্তু একদম ফুল গোল হয়ে গেছে। আসলে মাংস লাগে পরিপূর্ণ হয়ে গেছে গরুগুলা। সরজমিনে এসে দেখলে গরুগুলার সৌন্দর্যটা দেখা যাবে ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে সরজমিনে এসে নিজেদের গরু নিজেরা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি ভাই, আমি মনে করি যে সরজমিনে এসে দেখে নেওয়াটাই ভালো। আর তারপরেও যদি কোনো ক্রেতা ভাই না আসতে চায় সেক্ষেত্রেও সমস্যা নাই। বারবার ভিডিও কলে দেখে দাম দর ফিক্স করে আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমি নিজ দায়িত্বে তার খামার অবধি গরুগুলো পৌঁছায় দিব। সেক্ষেত্রে তাকে গাড়ি ভাড়াটা তাকে বহন করতে হবে ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার গরু দেখলাম। এর পাশে 5 নাম্বার সিরিয়ালে বেশ লম্বা কুজের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও শাহিওয়াল বিটের একটা গরু, মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর, কুচটাও ভালো আছে দেখছেন, মাথার গেটআপটা কিন্তু আরো আকর্ষণীয় ভাই। আর পাছাটা কিন্তু একদম ফুলে ফেপে উঠছে, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। ইনশাআল্লাহ যদি কেউ নিতে চায় দেখে শুনে নিতে পারবে, নিখুঁত গরু ভাই, কোরবানির জন্য উপযুক্ত।
আচ্ছা, কোরবানি উপযুক্ত, ক্রেতারা চাইলে গরুগুলো দেখতে পারে। আর এখানে সবগুলো গরুই কোরবানি করা যাবে, এরকম মানে কোনো দাগ বা কোনো খুঁত নেই গরুর মধ্যে।
কোনো দাগ, কোনো খুঁত বা কোনো অসুস্থতা আমার গরুর মধ্যে ভাই নাই, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই।
হ্যাঁ, এটা 5 নাম্বার গরু দেখলাম। এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা গরুটা কিন্তু অনেক বড় সাইজের একটা গরু মাশাআল্লাহ। চোটটা দেখেন খুবই সুন্দর চোট, পাছার দিকটা দেখেন খুব ভারী একটা পাছা। পাছায় এই যে ইটা আছে, লীলদারাটা আছে, লীলদারাটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে আসলে গরুটার ওয়েট কিরকম হয়। এই গরুটার ভাই 4.75 মণ ওয়েট হবে ভাই।
আচ্ছা, ওইটি আছে গরুর মধ্যে।
জি ভাই,
আচ্ছা, ক্রেতারা চাইলে গরুগুলো দেখতে পারে। এখানে টোটালে লট সাজাইছেন 11 পিস গরু দিয়ে 1,16,000 টাকার লট।
জি ভাই, আসলে আমি তো সবসময় নিয়ে আসি, বিক্রি করে দিই। আজকে চলে যাবে, কালকে নতুন গরু আসবে। এখানে আমার দেখা যাচ্ছে 16টা বা 11টা গরু আছে, 11টার গরুর যদি 11,000 লাভ হয়, আজকে চলে গেলে আবার কালকে আমি কিন্তু নতুন গরু নিয়ে আসবো
সেটাই। এটা 5 নাম্বারের গরু দেখলাম আমরা। এই 7 নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালারের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটাও শাহিওয়াল বিটের গরু। গরুটা দেখেন পাছাটা কিন্তু একদম ভারী হয়ে উঠছে, এর মাংস লাগার মতো আর কোনো জায়গা নেই, পিটা বডির গরু ভাই, একদম পাথরের মতো শক্ত।
আচ্ছা, কোরবানির জন্য ফুলফিল রেডি হয়ে গেছে গরুগুলা।
হ্যাঁ, কোরবানির জন্য ফুল ফুল রেডি। আসলে দর্শক ভাইরা তো কোরবানি করবেই এরকম সুস্থ সবল বলিষ্ঠ একটা গরু দেখে, যার রোগ ব্যাধি নাই, কোনো খুঁত নাই, এরকম গরুতেও কোরবানি দেওয়ার জন্য ভাই পারফেক্ট।
সেটাই, এই কারণে ক্রেতারা এখানে আসবে, এসে নিজেদের জিনিস নিজেরা বুঝে শুনে নিয়ে যাবে।
জি ভাই, ইনশাল্লাহ যদি এখানে যে আমি লটে দিছি যে দেখে লটে বিক্রি করবো তা না, এখান থেকে ভেঙে ভেঙেও ইনশাল্লাহ চাইলে নিতে পারবে তার মতো করে।
সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু দেখলাম। এবার সে 8 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও শাহিওয়াল বিটির একটা গরু, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর। আসলে গরুগুলোর সৌন্দর্যটা কিন্তু দেখাই যাচ্ছে। আর আমি মনে হয় যে সরজমিনে এসে যদি এই গরুগুলা দেখে, গরুগুলোর মায়ায় পড়ে যাবে ভাই।
সেটাই তো, তারা নিজেরা নিজেদের জিনিস বুঝে নেবে। ১ লাখ ১৬ হাজার টাকা লট এগুলা।
জি ভাই, একদম পর্তায় রেট।
আচ্ছা, ৮ নাম্বার দেখলাম, পাশে ৯ নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা শাহিওয়াল ব্রিডের একটা গরু, মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর। আর তার মাথার গেটআপটা দেখেন, একদম কিন্তু ষাঁড় মাথার গরু হয়, যেটা অরিজিনাল ষাঁড় মাথার গরু হয় সেইগুলোই এগুলা। আর লীল দাঁড়াটা দেখেন খুবই ভারী, পাছাটাও কিন্তু ফুলে ফেপে উঠছে। মাশাআল্লাহ খুব সুন্দর গরু। আর গরুগুলা কিন্তু আমি যেটা জিনুয়েন সব সময় সত্যি কথা বলার চেষ্টা করি যে ৪ মণ প্লাস হবে ভাই।
৪ মণ প্লাস গা বডিতে গোশ আছে।
হ্যাঁ, ৪ মণ প্লাস বডিতে মাংস আছে। আর কুরবানির সময় আপনি একটা ৪ মণ প্লাসের গরু দেখেন, আপনার হাটে গিয়ে খোঁজ নেন যে আসলে এই গরুগুলো কীরকম রেট যাচ্ছে, তারপরে আসেন আমার কাছে, এসে যদি আপনি ৫-১০ হাজার টাকা কম পান মাস ইনশাল্লাহ নিয়ে নিয়েন ভাই।
১০ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটাও শাহিওয়াল ব্রিডের গরু, আমার প্রত্যেকটা গরুই শাহিওয়াল ব্রিডের। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে গরুগুলোর, যেমন কিন্তু আগা পাছায় মাংস কিন্তু একদম ফুল ফিল আছে, ওই সামনের দিকে যে একটু পাতলা পিছনে ভারী এরকম না, কিন্তু একদম সামনেও যেরকম পিছনেও সেরকম। আমি দর্শক ভাইদের এটুকু বলবো, আসেন সরজমিনে এসে দেখেন, ভালো লাগবে ভাই।
সেটাই সর্বশেষ সিরিয়ালে ১১ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা অরিজিনাল শাহিওয়াল ব্রিডের গরু, দেখেন নাভি কম্বল দেখেন, তার চোট দেখেন, এগুলো দেখলেই কিন্তু আসলে বোঝা যায় যে এর পার্সেন্টেজ কতটুকু আছে। আর এখন তো পার্সেন্টেজ দেখার সময় না, এখন অনেকেই দেখবে যে আসলে গরুর সৌন্দর্যটা। যদি আমার গরুর সৌন্দর্য থাকে, কোরবানি উপযুক্ত হয়, দামে পড়তায় থাকে, আমার কাছ থেকে নেবেন ভাই ইনশাল্লাহ।
সেটাই ক্রেতারা নিজেরা একটু বিবেচনা করে দেখবে। টোটালে এখানে গরু আছে ১১ পিস, ১১ পিস গরু নিতে চাইলে গরুগুলো দেখে শুনে নিতে পারে। ১ লাখ ১৬ হাজার টাকা পার পিস লটের দাম এগুলা।
জি ভাই, ১ লাখ ১৬ হাজার টাকা পার পিস ইনশাল্লাহ। দর্শক ভাইরা এখান থেকে হালকা একটু সম্মান করে দেবো আমি, গরুগুলো যাতে আমার বিক্রি হয়ে যায়, আমি বিক্রি করে নতুন গরু আবার কালকে ঢুকাবো ভাই।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।